শান্তিনিকেতন সম্পর্কে সবাই মোটামুটি অনেক কিছু জানেন, তবুও অল্প একটু মুখবন্ধ বা অবতরণিকা হিসেবে আপনাদের সামনে রাখছি, অনুমান করবেন প্লিজ। শান্তিনিকেতন হল ভারতের পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহরের একটি পাড়া। পাড়াটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এবং তার পুত্র রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আরও বিকশিত করেছিলেন। 1863 খ্রিস্টাব্দে বাংলায় 1270 বঙ্গাব্দে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার ভুবনমোহন সিংহের কাছ থেকে দুটি ছাতিম গাছ সহ 20 একর জমি বার্ষিক 5 টাকায় ইজারায় কিনেছিলেন। তিনি একটি অতিথিশালা তৈরি করেছিলেন এবং নাম রেখেছিলেন শান্তিনিকেতন, শান্তির স্থান। ক্রমশ সমগ্র এলাকাটি শান্তিনিকেতন হিসেবে পরিচিতি পায়।
মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের বন্ধু, ওনার বাড়ি যাচ্ছিলেন মহর্ষি। তো ওনার আন্ডারেই টোটাল, এই ভুবনমোহন সিংয়ের আন্ডারেই টোটাল এরিয়াটাই আসতো। ওনার কাছ থেকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই 20 বিঘে জায়গাটি 5 টাকা দিয়ে কিনেছিলেন শুধুমাত্র।
হুম। এটাই ভুবনডাঙ্গা?
না, ভুবনডাঙ্গাটা আলাদা, ভুবনডাঙ্গাটা আলাদা, ওটা ভুবন ডাকাতের নামে ওই জায়গা হয় ভুবনডাঙ্গা, ওটা অনেক পরে।
আচ্ছা।
ওখানে কোনো বসতি ছিল না তখন।
ও।
আপনার ছিল একমাত্র বোলপুর স্টেশন লাগোয়া যে এরিয়া, সেখানে কিছুটা বসতি ছিল, তারপর তো পুরো ফাঁকা ডাঙার মতন একটা জায়গা ছিল।
আচ্ছা।
কিছু কিছু জায়গায় আবার গাছপালা ছিল। তো এই জায়গাটি বছরের 4টে টাইম খোলা থাকে, 25শে বৈশাখ, 22শে শ্রাবণ, পৌষ মেলা, দোল। সেই টাইমের যে উদ্বোধনী অনুষ্ঠানটা সেটা এখান থেকে শুরু হয় ভোরবেলা থেকে, তারপরে এবার নিজ নিজ স্থানে যে প্রোগ্রামগুলো হয় সেখানে চলে যায়।
ও।
আর এই জায়গাটা বছরে এই 4টে টাইম খোলা, আদার্স টাইমে আপনার স্টাফ স্টুডেন্টকেও অ্যালাউ করা হয় না ভেতরে, কোনো বিশেষ কারণ ছাড়া। কোনো ধরুন ভারতবর্ষে ধরুন রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী কেউ যদি মারা গেছেন বা তার স্মরণ সভা আছে, সেটাই বিশেষ বিশেষ কারণ ছাড়া আদার্স টাইমে খোলা।
ও।
2023 খ্রিস্টাব্দে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান লাভ করে শান্তিনিকেতন। ইউনেস্কোর full form the United Nations Educational, Scientific and Cultural Organization.
27শে জানুয়ারি 1878 খ্রিস্টাব্দে বাংলায় 13ই মাঘ 1284 বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম শান্তিনিকেতন এসেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। চলুন এবার বেরিয়ে পড়ি। শান্তিনিকেতন ভ্রমণের আগে আমাদের জানা দরকার আমরা শান্তিনিকেতনে কি দেখব, তারপর কেমনভাবে দেখব। তাহলে কি দেখব সেই সব জায়গার নামগুলো একটু জেনে নেওয়া যাক। যেমন দ্বিজবিরাম, সেন্ট্রাল লাইব্রেরী, সেন্ট্রাল অফিস, মেলার মাঠ, লিপিকা, হিন্দি ভবন, আনন্দ পাঠশালা, তিন পাহাড়, পান্থশালা, তালধ্বজ বাড়ি, উপাসনা মন্দির, পুরনো মেলার মাঠ, শান্তিনিকেতন বাড়ি, ছাতিমতলা, রবীন্দ্র ভবন, নন্দন আর্ট গ্যালারি, নাট্যঘর, কলাভবন, সঙ্গীত ভবন, রামকিঙ্কর বেইজের ভাস্কর্য, নন্দলাল বসুর বাড়ি, নন্দন সদন বয়েজ হোস্টেল, অমর্ত্য সেনের বাড়ি, অর্থনৈতিক গবেষণা কেন্দ্র। এই দর্শনীয় স্থানগুলো বিশ্বভারতীর আশেপাশেই আছে। এখানে গাড়ি প্রবেশ নিষেধ, তাই আপনাকে পায়ে হেঁটে বা টোটো নিয়ে ঘুরে দেখতে হবে। টোটো নিলে সুবিধা আছে, তা হলো টোটোর চালক গাইডের কাজ করে দেয়। দর্শনীয় স্থানগুলোর লিস্ট ডেসক্রিপশানে দেওয়া আছে, যাবার আগে একবার দেখে নেবেন প্লিজ। একটু ছড়িয়ে ছিটিয়ে আরও অনেক দর্শনীয় স্থান আছে, যেমন কোপাই নদী, প্রকৃতি ভবন, খোয়াই, শালবাগান, ডিয়ার পার্ক, কঙ্কালীতলা মন্দির, পলাশবুনি, আমার কুঠি, সৃজনী শিল্পগ্রাম, বুদ্ধমূর্তি, আপনাদের প্রিয় সোনাঝুরি হাট। এই দর্শনীয় স্থানগুলো দেখতে হলে আপনাকে টোটো, অটো বা গাড়ি ভাড়া করতেই হবে। সঙ্গে গাড়ি থাকলে তো কথাই নেই। দর্শনীয় স্থানগুলোর লিস্ট ডেসক্রিপশানে দেওয়া আছে, যাওয়ার আগে একবার দেখে নেবেন প্লিজ। আর সবশেষে হাতে একটু সময় রাখবেন দেবী ফুল্লরা, ফুল্লরা অট্টহাস এক জাগ্রত শক্তিপীঠ দেখার জন্য।
ফুল্লরা দেবী শক্তিপীঠ এটি বোলপুর শান্তিনিকেতন থেকে মাত্র 30 কিলোমিটার দূরে লাভপুরে অবস্থিত একটি হিন্দু তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র। লোকবিশ্বাস অনুসারে এখানে সতীর নিম্ন ওষ্ঠ বা নিচের ঠোঁট পড়েছিল, মতান্তরে ঊর্ধ্ব ওষ্ঠ পড়েছিল। এই মন্দিরে কোনো বিগ্রহ নেই। সিঁদুর চর্চিত কচ্ছপাকৃতি এক বিশাল শিলাখণ্ডই দেবীর প্রতিভূ। আর প্রচলিত রীতি অনুযায়ী অন্যান্য পীঠের মতো এখানে দেবীর ভৈরব হলেন বিশ্বেশ। এই সতীপীঠে একটা দিঘি আছে। এই দিঘির নাম দেবীদহ বা দলদলি। শোনা যায় এই দিঘির জল নাকি কোনোদিন শুকায় না। এই দিঘিতে নাকি প্রচুর পদ্মফুল ফোটে। কিংবদন্তি অনুসারে রামের দুর্গাপুজোর সময় হনুমান এই দিঘি থেকেই 108টি পদ্ম সংগ্রহ করেছিলেন। দেবী ফুল্লরা ও সোনাঝুরি হাটের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো, একটু দেখে নেবেন প্লিজ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক নমস্কার।